আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন? তবে আজকে আগে ভিডিও আজকে বলে দিচ্ছি, আজকে কি ভিডিও না দেখে টানাটানি করবেন না। আমার চ্যানেলটি কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, মানে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলেট সাবস্ক্রাইব করে দেবেন। আজকে দেখেন খুবই, আজ দেখেন, দেখেন, কাল আপনারা যেটা দেখছিলেন অবশ্যই, আজকে আপনাদের সাথে দেখাচ্ছি। আর আকাশটা দেখেন, আকাশটা কোনো সুন্দর, আকাশটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। দেখেন আমরা আপনাদের সাথে দেখাচ্ছি, আকাশটা মনে করেন খুবই সুন্দর। কালকে দেখছিলেন ভিডিও, কালকে ভিডিওতে দেখছিলেন খুব বৃষ্টি বৃষ্টি। তো আজকেও দেখেন বৃষ্টি, এত বৃষ্টি, মনে করেন বৃষ্টি ছাড়া আপনারা, এত বৃষ্টি, আপনার ওখানেও বৃষ্টি আছে, মানে আপনাদের ওখানেও বৃষ্টি আছে, সারা বাংলাদেশে বৃষ্টি আছে। তবে ভিডিও টানাটানি করা কেউ করবেন না, টানাটানি করলে ভিডিও কেমন হয়ে যায়। কেউ টানাটানি করে শুধু দেখতে থাকুন। আর নিয়মিত আপডেট, আমাদের নিয়মিত আর নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখেন আজকে পরিবেশটা এমন সুন্দর, সুন্দর পরিবেশে একটু ভিডিও করার উদ্দেশ্যে আপনাদের সালাম, আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إلى في قريش، إلى في الصيف. رب العالمين الذي آمنهم خوف.
আর আমি আপনার সাথে বলে চাচ্ছি, সবাই কমেন্ট করবেন, বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের নিয়ে আপডেট পেতে। আজকে এখানে পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।